রুটি আমরা কম বেশি প্রত্যেকেই বানিয়ে থাকি, তবে এইভাবে একবার সুজি দিয়ে এই পদ্ধতিতে রুটি বানিয়ে দেখুন, এত সুন্দর নরম ফুলকো ফুলকো রুটি হবে, দেখেই মন ভরে যাবে। একদম কাগজের মতো পাতলা পাতলা রুটি তৈরি হবে। এইভাবে একবার রুটি বানিয়ে দেখুন, অন্যভাবে খেতে ইচ্ছে হবে না। অন্য রুটির তুলনায় এই রুটি খেতে অনেক বেশি মজার হয়, শুধুই খেয়ে নিতে পারবেন। এই রুটি বানিয়ে দেখুন, ঘন্টার পর ঘন্টা রাখার পরও দেখবেন একদম শক্ত হবে না, একদম নরম তুলতুলে হয়ে থাকবে। তো আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। চলুন তাহলে রুটির রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই দেখুন আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দেবো বাটি মেপে দুই বাটি পানি। দুই বাটি পানি আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো নুন। দিয়ে নাড়াচাড়া করে একটু নুনটা গলিয়ে নেব, আর পানিটাকে আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে একদম ভালোভাবে ফুটিয়ে নেব। কিছুক্ষণ জাল করানোর পর দেখুন পানিটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এইভাবে পানিটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দিয়ে এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে দিলাম। লোতে দিয়ে দেওয়ার পর আমি এখন এর মধ্যে দিয়ে দেবো বাটি মেপে এক বাটি সুজি। যে বাটি মেপে আমি পানি দিয়েছিলাম সেই বাটি মেপে আমি এক বাটি সুজি দিয়ে দিচ্ছি। আর এক বাটি সুজির জন্য আমি দু বাটি পানি দিয়েছি। সুজি আর পানিটাকে মেপে নেবেন, তাহলে দেখবেন সুজির ডোটা পারফেক্টভাবে ঠিকঠাক মতো তৈরি হবে। দেন নাড়াচাড়া করে আমি দেখুন ডোটা বানিয়ে নেব। আর এই পর্যায়ে অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে রাখবেন, তাহলে দেখবেন সুজির ডোটা বেশ ঠিকঠাকভাবে তৈরি হয়ে যাবে। কিছুক্ষণ এইভাবে জাল করানোর পর দেখবেন সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। আমি কিন্তু অনবরত নাড়াচাড়া করে ডোটাকে বেশ ভালোভাবে তৈরি করে নেব। কিছুক্ষণ এইভাবে লো ফ্লেমে জাল করানোর পর দেখবেন এরকম সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে আসবে। আর সুজির এই ডোটা পারফেক্টভাবে ঠিকঠাক মতো তৈরি করার জন্য অবশ্যই সুজি আর পানিটাকে মেপে নেবেন, তাহলে দেখবেন ঠিকঠাক মতো ডোটা তৈরি হয়ে যাবে। তো ডোটা দেখুন আমার বেশ ভালোভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি ডোটাকে নাড়াচাড়া করে নিয়ে ডোটা এখন কড়াই থেকে আমি নামিয়ে নেব। এভাবে ডোটাকে দেখবেন বেশ ভালোভাবে লো ফ্লেমে তৈরি করে নেবেন। তো ডোটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন আমি কড়াই থেকে ডোটাকে নামিয়ে নিচ্ছি। গ্যাস থেকে আমি সুজির ডোটাকে নামিয়ে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে সুজির ডোটাকে আমি বেশ ভালো করে একটু ঠান্ডা করে নেব।
তারপর দেখুন বেশ ভালো করে সুজির ডোটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। দেখে বুঝতে পারছেন বেশ ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো চা চামচে চার চামচ ময়দা বাইন্ডিংয়ের জন্য। তো এখানে আমি চা চামচে চার চামচ ময়দা দিচ্ছি, আপনারা কিন্তু ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। আর বাইন্ডিংয়ের জন্য অবশ্যই কিন্তু আটা বা ময়দা ব্যবহার করবেন। দিয়ে বেশ ভালো করে আমি হাত দিয়ে সুজির ডোটাকে ময়দার সঙ্গে মেখে নেব। আর বেশ ভালো করে মেখে নিতে হবে যাতে ময়দাটা বেশ ভালো করে সুজির ডোয়ের সঙ্গে মিশে যায়। তারপর দেখুন বেশ ভালো করে সুজির ডোটাকে আমি ময়দা দিয়ে মেখে নিয়েছি। আর এখানে কিন্তু আমি চা চামচে চার চামচই ময়দা ব্যবহার করেছি, আর ময়দা ব্যবহার করিনি। বেশ ভালো করে মেখে নিয়ে তারপর এটাকে আমি দেখুন লম্বা করে তৈরি করে নিচ্ছি লেচি কাটার জন্য। এভাবে করে হাত দিয়ে একটু লম্বা করে নিলাম। তো এর থেকে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেব। এভাবে লম্বা করে নেওয়ার পর দেখুন এখন আমি এর থেকে লেচিগুলোকে কেটে নিচ্ছি। আর সবগুলো লেচি আমি একই মাপে কেটে নেব। তো এইভাবে করে সবগুলো লেচি আমি একে একে কেটে নেব। সবগুলো লেচি কেটে নেওয়ার পর এখন আমি এর থেকে একটা একটা করে নিয়ে লেচিগুলোকে বেশ ভালো করে গোল পাকিয়ে তৈরি করে নেব। তো এইভাবে করে হাত দিয়ে দেখুন আমি লেচিগুলোকে বেশ ভালো করে গোল পাকিয়ে নেব। তো দেখুন একটা লেচি আমার তৈরি করা হয়ে গেল। এইভাবে লেচিগুলোকে আমি তৈরি করে নেব একে একে। এরকম বেশ ভালো করে সুন্দর করে গোল পাকিয়ে নিতে হবে। দেখুন তো একইভাবে আমি আবার একটা লেচি পাকিয়ে নিলাম। আর এইভাবে করে সবগুলো লেচি আমি গোল পাকিয়ে নেব। তো দেখুন সবগুলো লেচি আমার গোল পাকিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর থেকে একটা একটা করে নিয়ে রুটি বেলে নেব। রুটি বেলার জন্য আমি একটা পিঁড়ে নিয়ে নিয়েছি। আর পিঁড়ের মধ্যে আমি অল্প কিছু ময়দা ছড়িয়ে দিলাম। দিয়ে তারপর আমি একটা লেচি নিয়ে নিলাম বেলার জন্য। দিয়ে লেচিটাকে এভাবে হাত দিয়ে একটু চাপ দিয়ে বসিয়ে নেব। দিয়ে আবার আমি উপর থেকে কিছুটা ময়দা ছড়িয়ে দিলাম। দিয়ে লেচিটাকে আমি বেলে নেব। সাধারণত আমরা যেভাবে রুটি বেলি সেইভাবে আমি রুটিটাকে বেলে নেব। খুব বেশি মোটাও বেলবো না, আবার খুব বেশি পাতলাও বেলবো না। সাধারণত যেভাবে রুটি বেলি সেইভাবে রুটিটাকে বেলে নিচ্ছি। আর রুটিটা অবশ্যই ময়দা বা আটা দিয়ে বেলে নেবেন। আর রুটির চারপাশ কিন্তু সমান করে বেলে নিতে হবে। দেখুন এইভাবে করে আমি রুটিটা চারপাশেই সমান করে বেলে নিচ্ছি। এইভাবে রুটিটাকে বেলে নিতে হবে, তাহলে রুটিগুলো খুব সুন্দরভাবে ফুলকো হবে। তো একটা রুটি আমার বেলে নেওয়া হয়ে গেল। দেখুন এখন আমি রুটিটাকে একটা অন্য জায়গার মধ্যে তুলে নেব। আবারও আমি একইভাবে আরও একটা রুটি বেলে নেব। আর এইভাবে করেই সবগুলো রুটি আমি বেলে নেব। তারপর রুটিগুলোকে ছেঁকে নেব।
রুটি বেলতে বেলতে আমি এদিকে একটা তাওয়া গরম হতে দিয়েছিলাম, গ্যাস অন করে তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বেলে নেওয়া রুটি। দিয়ে রুটিটাকে আমি একটু হতে দেব। রুটিটা যখন দেখবেন এরকম উপর থেকে একটু ফুলে ফুলে আসছে, তখন দেখুন এই পর্যায়ে আমি রুটিটাকে পাল্টে নিলাম। আর রুটিটা পাল্টে নেওয়ার সাথে সাথে দেখুন কত সুন্দর ফুলে উঠছে, একদম নরম আর ফুলকো তৈরি হবে এই রুটিগুলো। দেখুন একদম ফুলকোভাবে তৈরি হয়ে যাচ্ছে। আর এই রুটিগুলো ভাজতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে কিন্তু রুটিগুলো ভেজে নেওয়া হয়ে যাবে। কয়েক মিনিটের মধ্যে রুটিগুলো ভেজে নিতে পারবেন। তো দেখুন কত সুন্দর আমার রুটিটা তৈরি হয়ে গেল কয়েক মিনিটের মধ্যেই, খুব বেশি সময় লাগলো না রুটিটাকে ভাজতে। তো একটা রুটি দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেল। এখন আমি রুটিটাকে তুলে নেব। দেখুন কত সুন্দর ফুলকো আর নরম তৈরি হয়েছে। তো আবারও একটা রুটি আমি সেঁকে নেব, তার জন্য দিয়ে দিলাম। দেখুন এই রুটিটাকেও দেখুন একটু হওয়ার পর আমি পাল্টে নিচ্ছি। আর রুটিটা দেখুন একটু ফুলে ফুলে এসছে, এই পর্যায়ে পাল্টে নিলাম। আর রুটিটা পাল্টে নেওয়ার সাথে সাথে দেখুন কত সুন্দর ফুলে উঠছে। এভাবে সবগুলো রুটি কিন্তু নরম আর ফুলকো ফুলকো তৈরি হবে। আর খেতেও কিন্তু অনেক মজার হয় এই সুজির রুটিগুলো। আর একদম নরম তুলতুলে থাকে, ঘন্টার পর ঘন্টা রেখে দিলেও কিন্তু শক্ত হবে না, একই রকম থাকবে নরম তুলতুলে। আর কত সুন্দর দেখুন ফুলকো ফুলকো তৈরি হচ্ছে। সবগুলো রুটি কিন্তু এইরকম নরম আর ফুলকো তৈরি হবে। তো আবারও একটা রুটি আমার ভেজে নেওয়া হয়ে গেল, বাকি রুটিগুলোকে এইভাবে ভেজে নেব। একে একে সবগুলো রুটি আমার ভেজে নেওয়া হয়ে গেল। আর রুটিগুলো দেখুন কত সুন্দর নরম ফুলকো তৈরি হয়েছে। প্রত্যেকটাই রুটি দেখুন একদম নরম তুলতুলে। তো এখন আমি একটা রুটি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম নরম আর ফুলকো তৈরি হয়েছে রুটিগুলো। তো একটা রুটি আমি দেখুন ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। আর রুটির ভিতরটা দেখুন কত সুন্দর একদম নরম আর কাগজের মতো পাতলা। আর প্রত্যেকটা রুটি কিন্তু দেখুন একদম ফুলকো ফুলকো তৈরি হয়েছে। রুটির ভিতরটা দেখুন একদম নরম তুলতুলে। অবশ্যই একবার এইভাবে সুজি দিয়ে এই রুটিটা বানিয়ে দেখতে পারেন। এইভাবে একবার রুটি বানিয়ে খেলে দেখবেন অন্য কোনোভাবে আর রুটি খেতে ইচ্ছে করবে না, শুধু এইভাবেই রুটি খেতে ইচ্ছে করবে। দেখুন কত নরম একদম রুটিগুলো। আর ঘন্টার পর ঘন্টা রেখে দিলেও কিন্তু একই রকম থাকবে, এরকম নরমই থাকবে, কোনো রকমভাবে শক্ত হয়ে যাবে না। প্রত্যেকটা রুটি দেখুন একদম পাতলা কাগজের মতো আর নরম তুলতুলে। তো আজকের এই সুজির রুটি তৈরি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।